সামাজিক কাজে, ধর্মীয় কাজে জানি আমরা আমৃত্যু আপনাদের পাশে থাকতে পারি। নির্বাচনের সবসময়।
ছাগলকাণ্ডের পর এবার সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে আরেক পিতাপুত্র জুটি আবেদ আলী ও সোহানুর রহমান সিয়াম। মূলত বিসিএসের প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে আলোচনায় আসেন সরকারি কর্ম কমিশন বা পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। সোমবার দুপুর থেকে বাবা ছেলে দুজনের নানান কাণ্ডের ছবি ফেসবুকে ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় বেশ সরব ছিলেন পিতা ও পুত্র। বিভিন্ন সময় জনহিতকর কাজ করে তার ভিডিও ধারণ করে বা ছবি তুলে আবেগঘন স্ট্যাটাস দিতেন প্রশ্ন ফাঁসে অভিযুক্ত আবেদ আলী। মসজিদ থেকে মন্দিরে, খেলার মাঠ থেকে ওরসে সব জায়গাতেই দেখা গেছে তাদের। ঢাকায় ড্রাইভারি করলেও সৈয়দ আবেদ আলী এলাকায় নিজের পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। দুস্থদের টাকা পয়সা দিয়ে সহায়তাও করতেন। অবৈধ পথে টাকা উপার্জনের পর ইচ্ছা জাগে রাজনৈতিক ক্ষমতা অর্জনের। মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যানও হতে চেয়েছিলেন। নির্বাচনী প্রচারণায় হাত খুলে টাকা উড়িয়েছেন। সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গেও ছিল তার নিত্য ওঠা বসা। প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও নিয়মিত চলাফেরা করতেন। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই আলোচনায় আবেদ পুত্র সোহানুর রহমান সিয়াম। সোশ্যাল মিডিয়ায় প্রচারণায় বাবার চেয়ে স্বাভাবিকভাবেই এগিয়েছিলেন সিয়াম। উপজেলা ছাত্রলীগের সহসভাপতি পরিচয় দেয়া সিয়াম পড়েছেন ভারতে ও বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। দামি গাড়ি ও বিদেশ ভ্রমণে অভ্যস্ত এই উঠতি ছাত্রনেতার কাছে বাবা ছিলেন আদর্শের নাম। মানুষকে সাহায্য করে বাবার মতোই সেই ভিডিও নিয়মিত প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুনিম রাব্বি, যমুনা নিউজ।